তো রিক্তারা তো হোটেল রুমে রেস্ট করছে, তো আমি ভাবলাম এই চত্বরটা একটু ঘুরে আসি, কোথায় কি আছে না আছে একটু দেখি। তো এখন যাচ্ছি শিবগঙ্গার দিকে। তো আমি শিবগঙ্গা যাই, আর আমার সাথে তোমরা শিবগঙ্গাটা একটু দেখে নিও। তো ম্যাপের সাহায্য নিয়ে আমি যাচ্ছি, কারণ আমি এখানে অনেকদিন আগে এসেছিলাম, অত ঠিক মনেও নেই, তাই ম্যাপের সাহায্য নিয়ে আমি শিবগঙ্গার দিকে যাব। তো এই রাস্তাটা হয়ে আমি যাচ্ছি, একবার করে ম্যাপ দেখছি আর একবার করে রাস্তাটা দিয়ে যাচ্ছি। দিক থেকেও অনেকে মন্দিরে যাচ্ছে। মন্দিরে যাওয়ার জন্য চারটে দুয়ার আছে, তো এরা মানে অন্য কোনো এক দুয়ার থেকে যাচ্ছে। তো আমিও এই সাইড থেকে ডান দিকের রাস্তাটায় চলে যাব শিবগঙ্গা দিকে যাওয়ার জন্য। যদি কিছু নিতে চাও তো তোমরা নিতে পারো। আমি ওই চুম্বকের মতন গুলো দেখছিলাম, কিন্তু এগুলো আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম। তো এই কাকুর দোকানে পেয়ে গেছি, তো দেখি কোনটা নিই। আমি এইটা একটা নিলাম, আর শিবলিঙ্গ যেটা আছে এটা একটা নিলাম। তো তোমরা তো দেখলেই, আমি কাকুর দোকান থেকে ওই ম্যাগনেট দুটো নিয়ে নিলাম। অনেক দোকান খোঁজাখুঁজির পর এই দুটো পেয়েছি। আসলে আগেও এক দুটো দোকানে পেয়ে গিয়েছিলাম, কিন্তু ওখানে অনেক দাম বলছিল, এক একটা দাম বলছিল 50 টাকা করে, কিন্তু এখানে দুটো মিলে নাম দিল 45 টাকা। তো আমি এই শিবগঙ্গার কাছে এসেই গেছি। আর আশপাশে অনেক পেড়ার দোকান আছে, অনেক কসমেটিক বা এমনি দোকান আছে, যেখান থেকে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপত্র নিতে পারো। আমি যেখান থেকে পেড়া নেবো সেটা তোমাদেরকে যখন পেড়া নেবো তখন দেখাবো। আর এখন আমি এসে গেছি শিবগঙ্গার কাছে, তো চলো শিবগঙ্গা দেখা যাক। তো আমি মাথায় একটু জল ঠেকিয়ে নিই। জয় গঙ্গে, জয় গঙ্গে, জয়। তো এখন আমি দেখলাম, পরে রিক্তাকে আর রিমাকে নিয়ে আসবো। খুব সুন্দর চারিদিকটা বাঁধানো, খুব সুন্দর লাগছে। তো তোমরা তো দেখলে আমি এক গ্লাস লস্যি নিয়েছিলাম, ওখানে মিউজিক হচ্ছিলো, তার জন্য আমি ওখানে ভয়েস দিতে পারিনি, তার জন্য এখন বলছি। লস্যির দাম নিয়েছিল 40 টাকা, আর টেস্ট খুবই সুন্দর ছিল, তোমরা এলে খেতে পারো, খুব ভালো খেতে। তোমরা তো দেখলেই আমি শিবগঙ্গা ঘাট গিয়েছিলাম, তারপর লস্যি খেলাম, তারপর আমি এসে গেছিলাম হোটেলে ওই প্রায় 4:40-এর সময়। এখন রিক্তা রিমা এরা রেডি হয়ে গেছে, এবার আমরা যাব মন্দিরে, মন্দিরের দর্শন। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এখানে অন্তত 10 টাকায় 4টে ফুচকা।
মন্দির গেছিলাম, আবার আমাদেরকে চটিগুলো খুলতে আসতে হলো হোটেল। আর ম্যাপে যা রাস্তা দেখাচ্ছে মানে পুরো কি বলবো, মানে জায়গাটাই ঘোরা হয়ে গেল। তো আবার যাচ্ছি।
45 মিনিট হাঁটলি।
হ্যাঁ, 1 ঘন্টায় বলা আসলে যা হেঁটেছি, পাগুলো যে কি অবস্থা রাতে কে জানে। তো চলো এবার যাওয়া যাক ওইখানে। ওখানে যদি ক্যামেরা অ্যালাউ থাকে তো দেখাবো, যদি জানি না, আর না থাকলে কি করা যাবে। নামার সময় কিন্তু কষ্ট হয় না, উঠবার সময় কি কষ্ট হচ্ছে রে,
মনে হচ্ছে বয়স হয়ে গেছে।
তো ফাইনালি আমরা মন্দির চত্বরের কাছে চলে এসেছি। এবার লাইন দেওয়ার পালা, বাবার দর্শন পেতে হবে। আর ভালোই ভালোই যেন বাবার দর্শন করে নিতে পারি, এটাই বলার। আর তোমাদের সাথে একটা কথা share করি, এই নিয়ে আমার দেওঘর দুবার আসা, কিন্তু আমি Baidyanath Dham আসিনি, মানে সেকেন্ড টাইম এইবারেই আমার আসা বলতে পারো। আর বুনি এর নিয়ে বুনি তিনবার দেওঘর আসা, বুনি সেকেন্ড টাইম যখন আসে তখন বুনি Baidyanath Dham এসে বাবার দর্শন করে গেছে, কিন্তু ওর অতটা মনে নেই, কারণ ও তখন অনেকটাই ছোট ছিল। আর আমি যখন ফার্স্ট টাইম দেওঘর আসি তখন আমি ওই ক্লাস 7 কিংবা 8-এ পড়ি। তো তখন একদিনের জন্য এসেছিলাম। আর দেওঘর মানে আমার কাছে ছিল যে শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের আশ্রম, যেখানে দীক্ষা দেওয়া হয়, এইটুকুই আমি জানতাম। আর এমনই একটা পরিস্থিতি ছিল যে আরও কথা যে আমি আরও জানবো সেই পরিস্থিতিটাই সেই মুহূর্তে ছিল না। তো যদি কখনো সেরকম সিচুয়েশন আসে আমি তোমাদের সাথে অবশ্যই সেই কথাগুলো share করব। তো সত্যি Baidyanath Dham মন্দিরে এসে খুবই ভালো লাগছে। আর দেওঘরে যে এত সুন্দর একটা পবিত্র স্থান আছে সেটা যে আমি জানতাম না, এটা আমার সত্যি খুব লজ্জার ব্যাপার বলতে গেলে। তো বাবার দর্শন আমরা করে নিয়েছি খুব ভালোভাবেই, মানে ভিড় ভাড়াক্কা তো থাকবেই, কিন্তু ভালোভাবেই দর্শন করেছি। তারপরে আমরা মন্দিরের আরও বাকি যে মানে মন্দিরে ঠাকুর আছে সেগুলোও আমরা দর্শন করেছি। এবার একটু আরতি দেখছি, আর চারপাশে এত ভক্ত দেখে সত্যি খুব ভালো লাগছে।
তো আমাদের মন্দির দর্শন তো হয়ে গেল, এরপর আমরা খাবো। ওই জন্য একটু মানে এদিকটা দেখছিলাম কোথায় কিরকম কি দোকানের দাম আছে। তো আসার পথে গঙ্গার ঘাটটা দেখতে পেলাম, তাই তো?
হ্যাঁ, শিবগঙ্গা,
শিবগঙ্গা ঘাটটা দেখতে পেলাম। তো ভাবলাম যে একটু বসি গঙ্গার, <laughs> মানে গঙ্গার ঘাটে বসে একটু হাওয়া খেতে বেশ ভালোই লাগছে, আর হ্যাঁ, আর রাতের বেলার গঙ্গার ঘাটটা কেমন সেটা তোমাদের সাথে share করছি।
ঠান্ডা ঠান্ডা হাওয়া। হ্যাঁ,
আর সকাল দিকে যদি আসি তাহলে তখন share আরেকবার করে দেবো।
বেশ অনেকক্ষণ গঙ্গার ধারে বসে আড্ডা দেওয়ার পর আমরা মাথায় একটু করে জল ঠেকিয়ে নিচ্ছি। আর ও বলল দুপুর দিকে ও এসেছিল, তখন গঙ্গার ঘাটটা কেমন দেখতে লাগছিল দিনের আলোতে, সেই ভিডিওটা তোমরা ভিডিওর প্রথম দিকটাতে আশা করছি দেখে নিয়েছো। কাল সকালে আসা হবে কি হবে না তার তো কোনো ঠিক নেই, তাই ভাবলাম আজকেই মাথায় একটু করে জল ঠেকিয়ে নিই।
তো এই রেস্টুরেন্টে এলাম, এখানে রুটির দাম 7 টাকা পিস, আর তড়কা নিচে এক প্লেট 80 টাকা। তো 6টা রুটি নিলাম আর এক প্লেট তড়কা। দেখি খাবারের টেস্ট কেমন।
কি বলছে?
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি অনেকক্ষণ হোটেলে, তারপর একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন তোমাদের কাছে খাবারের রিভিউটা একটু জানিয়ে দিই, কারণ হোটেলের এখানে তো জানানো হয়নি। তো খাবারের রিভিউ বলতে রুটিগুলো এতই ছোটো ছিল যে ভাত আটটাতে যে কোনো খেয়ে নেবে, আর ডালটার টেস্ট মোটামুটি ছিল। তো আমরা দুটো করে রুটি আর তরকারি খেয়ে নিলাম, রাতে বেশি কিছু খেলাম না। তো ভিডিও, হ্যাঁ দাম বলতে রুটিগুলো নিয়েছিল 6 টাকা পিস, আর তরকারি নিয়েছিল 80 টাকা প্লেট, এক প্লেট 80 টাকা।
কত দাম নিয়েছিল?
আর আমরা 6টা রুটি নিয়েছিলাম, 636 টাকা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। রাতে রাতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।